যেসব অভ্যেস আপনার পাবলিক প্লেসে বর্জন করা উচিত। আসসালামু আলাইকুম, জানবো শিখবো চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব এমন কিছু অভ্যেস নিয়ে যা আমাদের পাবলিক প্লেসে বর্জন করা উচিত। সবার সম্মান ও সৌহার্দ্য বজায় রাখার জন্য এই অভ্যেসগুলো পরিহার করা খুবই জরুরি। চলুন জেনে নেই কিভাবে আমরা পাবলিক প্লেসে আরও শিষ্টাচার মেনে চলতে পারি। জোরে কথা বলা বা চিৎকার করা। পাবলিক প্লেসে জোরে কথা বলা বা চিৎকার করা অন্যদের জন্য অস্বস্তিকর হতে পারে। এটি শুধু বিরক্তিকর নয়, বরং অন্যের ব্যক্তিগত স্থানেও হস্তক্ষেপ করে। তাই পাবলিক প্লেসে থাকাকালীন নিজের ভলিউম নিয়ন্ত্রণ করা উচিত। অপ্রয়োজনীয় ফোন ব্যবহার। বাস, ট্রেন, রেস্টুরেন্ট বা অন্যান্য পাবলিক প্লেসে অপ্রয়োজনীয়ভাবে ফোনে কথা বলা, গান শোনা বা ভিডিও দেখার সময় হেডফোন ব্যবহার না করা অন্যদের বিরক্ত হতে পারে। এটি পাবলিক ম্যানার্সদের অন্যতম গুরুত্বপূর্ণ দিক, যা সবাইকে মেনে চলা উচিত। ময়লা ফেলা। পাবলিক প্লেসে ময়লা আবর্জনা ফেলা খুবই অনুচিত এবং অশোভনীয়। এটি পরিবেশ দূষণ করে এবং অন্যদের জন্য সমস্যা সৃষ্টি করে। সবসময় ময়লা নির্ধারিত স্থানে ফেলা উচিত। লাইন মেনে না চলা। যে কোনো পাবলিক প্লেসে যেমন ব্যাংক, গণপরিবহন বা রেস্টুরেন্ট লাইন মেনে চলা একটি শিষ্টাচার। লাইন ভাঙা অন্যদের প্রতি অশ্রদ্ধা প্রদর্শন করে এবং সামাজিক শৃঙ্খলাকে ব্যাহত করে। জায়গা দখল করে রাখা। পাবলিক প্লেসে অপ্রয়োজনীয়ভাবে জায়গা দখল করে রাখা, যেমন চেয়ার, বেঞ্চ বা বসার স্থান, অন্যদের জন্য অসুবিধা সৃষ্টি করতে পারে। জায়গার ব্যবহার এমনভাবে করা উচিত যাতে অন্যদেরও বসার বা থাকার জায়গা থাকে। পাবলিক প্লেসে ধূমপান করা। ধূমপান একটি ব্যক্তিগত অভ্যেস, কিন্তু পাবলিক প্লেসে এটি করা অত্যন্ত ক্ষতিকর এবং অশোভনীয়। ধূমপানের ফলে আশেপাশের লোকজনও ক্ষতিগ্রস্ত হতে পারে, তাই পাবলিক প্লেসে ধূমপান থেকে বিরত থাকা উচিত। উচ্চস্বরে গান শোনা। অনেকেই পাবলিক প্লেসে উচ্চস্বরে গান শোনেন বা ভিডিও দেখেন, যা অন্যদের জন্য খুবই বিরক্তিকর হতে পারে। পাবলিক প্লেসে হেডফোন ব্যবহার করা উচিত এবং ভলিউম কম রাখার চেষ্টা করা উচিত। তাহলে এটাই ছিল আজকের জানবো শিখবো ভিডিও। আশা করছি অভ্যেসগুলো বর্জন করা আমরা সবাই পাবলিক প্লেসে আরও সৌহার্দ্যপূর্ণ এবং শিষ্টাচার মেনে চলতে পারবো। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আর আমাদের চ্যানেলে জানবো শিখবো সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।